শালার মামু, কাইলে তো আমার গাছ কাটতে নিয়া গুরুন করে হারাইছত, পুকুরে নিয়া হারাইছত। আজকে তোর লগে কাকতারুয়া বানাইলাম আর আমি এনে হইলাম। আজকে মামুর রক্ষা নেই।
শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল দাদা গো। গাছটি তো ভালোই বড়, এডি গাড়ি। ওরে শালার কাকতারুয়া, এবার তুমি দান ভরি দাও, তোর বেড়া আমার বাইনার লাইন দেওয়া যায়। তাও গাছটিও ভরি দিছ, গাছটি ভালোই হয়েছে। তাও আমি কাটি। শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল দাদা গো, শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল, শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল দাদা গো, শ্বশুর আমায় দান করেছে। কি রে গাছ গাছ গেল কই? ও এবার কে মনে হয় খতম কিছু আমার মনের ভুল হচ্ছে পারে। তাও আবার তুই। শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল দাদা গো, শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল। কিরে, এবার গাছ গেল কই? এবার তো আমি তুই দিলাম শিউর গাছ। এ বেটা ভূত মুত আসুতি বেটা, আমি বললাম ডরাই না বেটা, আমি ডরাই না বেটা ভূত। এ বেটা আমি ডরাই না বেটা, থাকলে বেটা বার হয়ে যা, থাকলে বার হয়ে যা, আমি ডরাই না ভূত মুত বেটা। এ বেটা থাক।